হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমলিনতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমলিনতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। তোমার নামে দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।